এই যে সবাই খাবে মুচমুচে করে এখন পুঁটি মাছ ভাজি করলাম। এই যে পুঁটি মাছ ভাজি দুপুরে খাওয়ার জন্য। গরম গরম বেগুন ভর্তা করব। এই যে বেগুন ভর্তা সিদ্ধ করে নিয়েছি মুচমুচে করে, সেই ফাঁকে এই যে শুকনো মরিচ ভেজে নিয়েছি। কড়াইতে কিন্তু এই যে পুঁটি মাছ ভাজি হচ্ছে, আরও এখানে আছে ডাউলের বড়া ভাজি করব। সম্পূর্ণ কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। মাছ ভাজি হলে বড়া ভাজবো। এটা দিয়ে আমি মুচমুচে করে বড়া ভাজি করব। আমার যখন কিছু খেতে মন চায় না, তখন আমি এরকম ভর্তা ভাজি এগুলো দিয়ে ভাত খাওয়ার জন্য মন চায়, সেজন্য আমি এই ভাজি পুরি ভর্তা এগুলো করছি।